শুধু জিন্দা আমাদেরকে দেখছেন না, নূরানি চোখ মুবারক দ্বারা আমাদেরকে দেখতেছেন, যাকে তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি যাকে চিনতেন, এখনো চিনেন, ঠিক কিনা? শুধুমাত্র একটা জাতির মধ্যে আমার আপনার রসুল নিয়ে বিভ্রান্তি আছে। এই জাতিটা কে বলেন তো? মানব জাতি। কোন জাতি? মানব জাতির মধ্যে কেউ বলে রসুল ছোট, কেউ বলে বড়, কেউ বলে মাটির নবী, কেউ বলে নূরের নবী। এই সকল ঝামেলা শুধু মানব জাতির মধ্যে, আর কোন জাতির মধ্যে আমাদের নবীকে নিয়ে কোনো টানা হেঁচড়া নাই। আপনি যেদিকে লক্ষ্য করবেন এই দিকেই দেখবার পাবেন। আল্লাহর নবী রাহমাতাল্লিল আলামিন মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম নিয়ে দ্বীনের আলোচনা করছেন। এই সময়ে হঠাৎ করে দেখে সাহাবায়ে কেরাম যে দৌড়াইয়া রসুল আরবির সামনে মসজিদের ভেতরে একটা উট মসজিদের ভিতরে ঢুকে গেছে। মসজিদের ভিতরে ঢুকে আল্লাহর নবী রাহমাতাল্লিল আলামিনের কান মুবারকের কাছে গিয়ে ফিসফিস করে কি যেন বলতেছেন। যখন কথা শেষ হলো, সাহাবায়ে কেরাম রসুল কি জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই উট কিসের জন্য আপনার কাছে আসছে এবং আপনার কানে কানে কি বলছে আমরা জানতে চাই। আল্লাহর নবী রাহমাতাল্লিল আলামিন বললেন, ও আমার সাহাবীরা, ওই উট আমার কাছে আসছে, আমার কাছে কি বলছে তোমরা কি জানো? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না। বলে এই উট আমার কাছে এসে বলতে শুরু করলেন, রসুল গো, আমার মালিক আমাকে জবাই করে দিতে চায়। সুবহানাল্লাহ। আমার মালিক আমাকে জবাই করে দিতে চায়, কিন্তু আমি পৃথিবীর জমিনে আরো কিছুদিন থাকতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিককে আপনি যদি বলেন তাহলেই মালিক আপনার কথাটা শুনতে পারে। পৃথিবীর আর কারো কথা আমার মালিক শুনবে না, যদি শুনে আপনার কথা শুনবে। আচ্ছা বলুন, উঠে আমার রসুলকে চিনছে? সবাই বলে না চিনছে? সিনার মতো চিনছে, ঠিক কিনা? সাহাবায়ে কেরামরে বললেন, ও আমার সাহাবীরা, এই মুহূর্তেই উটের সঙ্গে উটের মালিকের বাড়িতে আমার যেতে হবে, কারণ উট যে নালিশ নিয়ে আমার কাছে আসছে, উটের সঙ্গে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন মালিকের বাড়িতে হাজির হয়ে গেলেন। মালিক ঘরের ভিতরে থেকে মুস্কি মুস্কি হেসে বের হইলেন। রসুল আরবিকে সালাম দিলেন। সালাম আনতে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নূরের কদম আমার বাড়িতে? বলে প্রয়োজনেই আসছি। উট এখন কথা কয় না, উট মাথা নোয়াইয়া দাঁড়িয়ে রইছেন অপরাধী মনে করে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, রে উটের মালিক, কেন আমি আসছি জানুনি? বলে ইয়া রাসূলুল্লাহ জানি না। বলে তোমার উটকে তুমি বুঝি জবাই করতেছিলে? বলে জি জবাই করতেছিলাম। আল্লাহর নবী বলেন না, সে এখন জবাই হতে চায় না, সে আরো কিছুদিন পৃথিবীতে থাকতে চায়, তারে আপাতত তুমি ক্ষমা করে দাও। আরেকটু জোরে বলুন না। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বললেন, রে উটের মালিক, উট পৃথিবীতে আরো কিছুদিন থাকতে চায়, তাই আপাতত তারে তুমি ক্ষমা করে দাও। উটের মালিক দুহাত জোর করে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেহেতু বলছেন তারে আমি ক্ষমা করে দিছি। উট তো চিনেই আসছে, কার কথা তার মালিককে রাখবে। সম্মানিত উপস্থিতি, উটে কার কথা রাখবে উঠে জানে, জান না তার মালিকের কাছে দয়াল নবী মুস্তাফা রহমাতাল্লিল আলামিনকে তার কাছে নিয়ে আসছেন। এমন একজন মহান নবীর উম্মত হয়ে আমরা পৃথিবীতে আসছি, আর ওই নবীর ভালোবাসা এই সংগঠনের শুরুতে, ঠিক কিনা? হুব্বে রাসূল মানে রসুলে পাকের ভালোবাসা দরকার আসেনি? রসুলে পাকের ভালোবাসা বিহনে আল্লাহর ভালোবাসা অর্জন করা যায় না। সন্ধ্যার পর থেকেই আলেম উলামা, জ্ঞানী গুণীজন, অত্র এলাকার সুনামধন্য আলেমী দিনগণ বিভিন্ন বিষয়ে আলোচনা পেশ করছেন, ঠিক কিনা? এখন আমাদের দাওয়াতি মেহমান কিছুক্ষণের ভিতরেই একে একে চলে আসবেন, আপনারা ধৈর্য ধারণ করে বসবেন। আমাদের মাহফিলের বিশেষ অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাহফিলের প্রধান অতিথি হুজুরও আমাদের কাছে উপস্থিত হয়ে গেছেন। জোরে বলি মারহাবা। সম্মানিত হাজিরিন, বলছিলাম আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের প্রেম ভালোবাসা বিহনে আল্লাহ লাভ করার কোনো সুযোগ নাই। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। প্রধান অতিথি হুজুরের আগমন। সুচিউরা হুব্বে রাসূল আজিজিয়া সুন্নি যুব সংঘের পক্ষ থেকে সবাই বলি মারহাবা। প্রধান অতিথি আসছে তো, আসছে কিনা? আর কোনো টেনশন আছে? একদম টেনশনবিহীন অবস্থা মাহফিলে বসে পড়ুন, যার যার অবস্থানে। বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে রব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিলেন, কুল হাবিব আমার, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি বলে দিন। দয়াল নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন আল্লাহর কথাটা রসুলের জবান দিয়ে বলতেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহর ভালোবাসার দাবি করো, ঠিক কিনা? আল্লাহর কথাটা আল্লাহ নবীর জবান থেকে আল্লাহ শিখাইয়া দিলেন আর রসুল বলতেছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহর ভালোবাসার দাবি করো, ফাত্তাবিউনি, আল্লাহর ভালোবাসার দাবি করলে শর্ত আছে, শর্ত হলো ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। সুবহানাল্লাহ। কথাটা কার? কার কথা? রসুলের জবান থেকে প্রকাশ হচ্ছে। ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, যদি করবে আমার অনুসরণ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। ওয়ায়াগফির লাকুম, ক্ষমা তোমাদেরকে ক্ষমা করবে। যুনুবাকুম, গুনাহসমূহ। আপনি আমার আমলনামার মধ্যে গুনাহে সগীরা, গুনাহে কবিরা, গুনাহে শিরিকি, গুনাহে বেদাতি, জানা অজানা, হাতের দ্বারা পায়ের দ্বারা, বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ আমাদের আসেনি। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং জানায়া দিলেন জুনুবাকুম, জুনুবুন গুনাহ, জুনুবাকুম গুনাহ সমূহ, মানে যত প্রকারের গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা রাসূল পাকের অনুসরণের মাধ্যমে ক্ষমা করে দিবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ তাআলার মতো ক্ষমাকারী পৃথিবীতে আর কেউ আছে? দয়াশীল আর পৃথিবীতে কেউ আছে? একদম পরিষ্কার। কেউ যদি আল্লাহওয়ালা হতে চায় তাহলে আগে রসুলওয়ালা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? রসুলওয়ালা বিহনে, রসুলের অনুসরণ বিহনে, রসুলের ভালোবাসা বিহনে আল্লাহওয়ালা হওয়া কোনোদিন সম্ভব না। এটা সাক্ষী আল্লাহর কোরআন সূরা আলে ইমরান। সম্মানিত হাজিরিন, পৃথিবীর জমিনে যারা আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে অনুসরণ করে যারা পৃথিবীর জমিনে জীবন যাপন করছেন তারা হইল আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? আমরা কি রসুলের পরিপূর্ণ অনুসরণ করতে পারি? কথা কয় না, পারি না? যারা পারছে তারা আল্লাহর ওলি। সম্মানিত হাজিরিন, হুব্বে রাসূল অর্জন করেছেন যারা তারা আল্লাহর ওলি। পরিপূর্ণ রসুলের পাকের ভালোবাসা যাদের অন্তরে আছে তারা আল্লাহর ওলি। এমন একজন মহান আলে রসুল, খানদানে রসুল, আউলাদে রসুল সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের পাশে চটিপাড়ার জমিনে ঘুমিয়ে আছেন, ঠিক কিনা? রসুলের ভালোবাসা অর্জন করবার বিনিময়ে আল্লাহ তাআলা হুজুরের শান কমাইছেন না বাড়াইছে? আপনারা অতীতে শুনছেন, যেহেতু হুজুরের নামে নতুন সংগঠন সুচিউরা নিবাসী যুবকেরা, মুরব্বিয়ানে কেরাম, এলাকাবাসী নিয়ে সংগঠন নতুন তৈরি করে আজকে মাহফিল হলো প্রথম বার্ষিক। কথা বলেন ঠিক কিনা? তাই কেমন ব্যক্তির নামে সংগঠন তৈরি হয়েছে আপনারা অতীতে শুনছেন, আজকে শুনেন যেহেতু হুজুরের নামে সংগঠন, ঠিক কিনা? হযরতে সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওলিদের শানে রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে কি নাজায়েজ আছে? না। সিরাতুল মুস্তাকিম লেখক হইল ইসমাইল দেহলভী, দেওবন্দির একজন আলেম, হুজুর গৌসে পাকের শানে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করছেন। অনেকেই আমাদের পীর সাহেব হুজুর যত ওলি আল্লাহ বুজুর্গানে দিন আছেন ওনাদের শানে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করে। এইগুলি নিয়ে অনেক মন্তব্যকারী আছে কিনা দেশে? আছে না? যে কি মন্তব্যটা আনে যে কার শানে রাদিয়াল্লাহু তাআলা আনহু, কার শানে রহমতুল্লাহ আলাইহি, ইডি জানে না উনি নাকি পীর। বলি নাউজুবিল্লাহ।
হুজুর জান্না বলে না না জান্না? সবাই বলে না। জান্না বলতেছে না না জান্না বলে? জায়েজ আছে না না জায়েজ? সম্মানিত হাজিরিন, দেওবন্দি আলেম বলছেন গাউসে পাকের শানে রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলছিলাম সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সরাসরি রসুলের খানদানের মানুষ, না সন্দেহ আছে? সৈয়দ নাসির উদ্দিন সিপা সালার মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ, ঠিক না? যিনি মুরারবন্দের জমিনে শুয়ে আছেন, মাজার শরীফ হলো পূর্ব পশ্চিম, ঠিক বলি নাই মনো? সৈয়দ নাসির উদ্দিন সিপা সালার আল মাদানী রহমাতুল্লাহ আলাইহির বংশের মানুষ আমাদের পাশে ঘুমিয়ে আছেন সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরের অসংখ্য কারামত থেকে আপনাদেরকে একটা কারামতের কথা বলছি, শুনলে সমস্যা হবে, বললে অসুবিধা হবে। সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রহমাতুল্লাহ আলাই হুজুর আসরের নামাজের সময় মসজিদে ঢুকতেন। কোন সময়? আসরের নামাজের সময় মসজিদে ঢুকতেন, আসরের নামাজ পড়তেন, তারপরে মাগরিব পর্যন্ত অপেক্ষা করতেন, মাগরিবের অক্ত হলে মাগরিবের নামাজ পড়তেন, তারপরে অপেক্ষা করতেন এশা পর্যন্ত, এশারের নামাজ আদায় করে ওজিফা শরীফ পালন করে তারপরে নিয়মিত প্রতিদিন মসজিদ থেকে বের হইতেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমলটা ভালো ছিল না মন্দ? আল্লাহর তিরিশ দিন এইরকম আমল, আসর থেকে এশা পর্যন্ত একটানা মসজিদে এবং এক উজু দিয়ে তিন ওয়াক্তের নামাজ। সুবহানাল্লাহ। কেমন ব্যক্তির নাম আসছে সুসিউরা সংগঠনের মধ্যে একটু খেয়াল করেন। সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রহমাতুল্লাহি আলাই হুজুর মসজিদের মধ্যে আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে ঘরের মধ্যে গেলেন। ঘর থেকে আওয়াজ আসছে যে আপনি যে একটা মুরগা ফালতেন, এটা শিয়াল বেচারা নিয়ে গেছে। কে নিছে? শিয়াল। শিয়াল যদি মুরগি যদি মুরগা মুরগি যদি শিয়াল নেয়, তার কাছে মনে হয় বাগি থাকে নাকি? কথা বলেন, নে কিসের জন্য বাগি ফালবার লাগিয়া?
শিয়াল বেচারা হুজুরের মুরগা নিয়ে গেছেন হুজুর মসজিদে। মসজিদ থেকে আসার পরে এই সংবাদ, হুজুরের ভক্ত ডেকে ডেকে বলেন, হুজুর রে ভক্ত হারিকেনটা ধরায়, হারিকেনটা নিয়ে যাইয়া বাড়ি, বাড়িটা তো এখনো আছে, গাছের নাম বলে দিছি, এমন গাছটার নিচে যাইয়া দেখ শিয়াল মুরগা নিয়ে বসে রইছে। সুবহানাল্লাহ। দেখা কইছে না আন্তাজ কইরা, কথা কয় না, যাই নাই কইছে না না যাই না, মুরগা লইয়া বসে রইছে গাছের তলে। শিয়াল মুরগা কিনিসিন লইয়া বসে থাকবা লেগা, মুরগা নিয়ে বসে রইছে শিয়াল বেচারা। মুরগা নিয়ে শিয়াল সন্ধ্যার সময় মুরগা নিলেন। এশারের দীর্ঘক্ষণ পর পর্যন্ত শিয়াল মুরগা সারেও না, খায়ও না। সুবহানাল্লাহ। মুরগা নিয়ে বসে রইলেন মাসুম বাচ্চাদের মতো। মাসুম বাচ্চাদেরকে যেমনই ভাবে মানুষ কুলে নেয়, মুরগাকে নিয়ে শিয়াল বেচারা এমনই ভাবে বসে রইলেন। ওই ব্যক্তিকে শিখাইয়া দিলেন, যাও যাইয়া বলো যে হুজুর বলছে মুরগাটা ছেড়ে দিতে। আর চৌকুরি মোল্লা গেলে শিয়াল ছাড়ল নি মুরগা? কথা বলেন। চৌকুরি নকরি যদি আমরা হুজুরের গোষ্ঠী যাইতাম, শিয়ালে কি মুরগা ছাড়লো? হুজুর নিজে যায় নাই, মুরিদকে পাঠাইছে, বলছে যে আমার কথা যাইয়া বইল। বলেন না সুবহানাল্লাহ। হুজুরের মুরিদ যাইয়া দেখে যে গাছের কথা হুজুর বললেন, ওই গাছের নিচে শিয়াল বেচারা তার সামনের দুইটা পা দিয়ে মুরগাকে জড়াইয়া ধরে বসে রইছে। বলেন না সুবহানাল্লাহ। এমন ব্যক্তি আমাদের মাঝে সশরীরে জিন্দা রোজাতে না মারা গেছে মনে হয়? আমাদের কাছ থেকে পর্দা করছে, দেখি না আমরা, কিন্তু রোজাতে জিন্দা না মরা? সর্বস্তরের মানুষ কবরে জিন্দা আছে, শুধু অলি আল্লাহ না, সর্বস্তরের মানুষ। আমি কিতাবে দেখছি গুরুস্থানের পাশে দিয়ে স্যান্ডেল পায়ে দিয়ে হেঁটে গেলে স্যান্ডেলের আওয়াজটা পর্যন্ত গুরুস্থানের সর্বস্তরের মানুষে শুনতে পায়। সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলি হযরত সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা যাইয়া যখন শিয়াল বেচারাকে বললেন যে হুজুর বলছে মুরগা ছেড়ে দিতে, মুরগা শিয়ালে নিলে দুই ঘন্টা রাখা তারপরে খায়, কি বলেন? আর না যখন বাইর করে টাইন না তখনও তো অর্ধেক শেষ, জাগা মতো ফসতে ফসতে আর কিছু থাকে না। কিন্তু দুই আড়াই ঘন্টা বসে রয়েছিল। হুজুর বলছে ছেড়ে দেওয়ার জন্যে, তখন দুইটা পা দুই দিকে নিয়ে দিলেন, সাথে সাথে মুরগা লাফাইতে লাফাইতে হুজুরের বাড়িতে হাজির হয়ে গেছে। এমন একজন মহান ব্যক্তি হযরত সৈয়দ আব্দুল আজিজ বুড়াপীর সাহেব রহমতুল্লাহ আলাই। আর হুজুরের নামেই আজকে সুসিউরার সংগঠন। যদি বলুন মারহাবা। যুবকরা বুঝে শুনেই দিছে কিনা নামটা, কথা কয় না। যুবকেরা বুঝে শুনে এই নাম অঙ্কিত করলেন তাদের সংগঠনের মধ্যে। আল্লাহর ওলি যেহেতু জিন্দা, এই সংগঠনটাও কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে আমরা আশা করি। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত এই সংগঠন জিন্দা থাকবে। আল্লাহর ওলি হযরতে সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নজর এই সংগঠনের উপরে, সংগঠনের সদস্যের উপরে এবং সুচিউরা গ্রামবাসী সর্বস্তরের মানব দানবের উপরে নজর থাকবে কিনা? নজর থাকবে সর্বস্তরের মানব দানবের উপরে। সম্মানিত হাজিরিন, হুজুর সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নামেরও কারণ আছে, আছে কিনা? বুড়া পীর সাহেব ওনার নামের সাথে লেখা। দেখা গেছে বাবা দেখছে হুজুরকে যে বয়সে, এই ওনার ছেলেও দেখছে এই বয়সেই, আবার ওনার ছেলের ঘরের নাতিও দেখছে এই বয়সে। এখন বাবাও দেখলেন, নিজেও দেখলেন, তারপরে সন্তানও দেখছে, নাতিও দেখছে, বয়স একই। তখন হুজুরের নাম এলাকায় পড়ে গেলেন যে উনি বুড়া পীর সাহেব, মানে সকলেই হুজুরকে বয়স্ক অবস্থায় দেখছেন। যিনি বলেন সুবহানাল্লাহ। তাই হুজুরের পরিচিত নাম সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি। তখন আজ থেকে শতাধিক বছর আগে হুজুর এই এলাকা ঘোরাফেরা করতেন, হাঁটাচলা করতেন। তখনই নাকি সয়ারকুড়ির বাজার ছিল। এই বাজারটা কি নতুন? শত বছরের আগে। এই বাজারের মধ্যে এক ব্যক্তি কলা নিয়ে বাজারে যাইতেছেন। শুনেন নাই? কলা নিয়ে বাজারে যায়, হুজুরের সাথে দেখা, আল্লাহর ওলিদের পাওয়ার, আল্লাহর ওলিদের ক্ষমতা। কলা নিয়ে বাজারে যায়, হুজুর কলাওয়ালাকে জিজ্ঞেস করলেন, বাবা আপনার মাথার মধ্যে কি? ওই ব্যক্তি বলেন, কাঁচা কলা। কি কলা? হুজুর কি কাঁচা ফাঁকনা জিজ্ঞেসিন? কইছে মাথায় কি, মানে বাজারে কি নিয়ে যাইতেছ? চিন্তা করলেন মনে হয় যে ফাঁকা কলা যদি বলি তাইলে কোনো সমস্যা হয়।
তাই পরিষ্কার বলতেছে কাঁচা কলা। আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহদেরকে পাওয়ার দিয়েছেন। এই পাওয়ার আমরার মতো পেট পুরাইয়া খাইয়া ঘুমাইয়া কি পাওয়ার আসে না? রাত্রটাকে আমরা কাজকর্মে যেমন ভাবে ব্যবহার করি, ওলি আল্লাহরা ইবাদতের মাধ্যমে রাত্রটাকে আল্লাহকে সাজদা দিয়ে কাটায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলি হযরত সৈয়দ আব্দুল আজিজ বুড়া পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর জিজ্ঞেস করলেন, তোমার মাথায় কি? লোকটা বলেন, আমার মাথায় কাঁচা কলা। কথা একটা বেশি কইছে, ঠিক না? বাজারে কি কাঁচা কলা কেউ নিয়ে যায়? কলার ছুরি কাটে, তিন দিন ঘরে রাখা, পাকার পরে তারপরে বাজারে নেই, ঠিক না? রুমাল বা তোয়ালে দিয়ে খলিজা ঢেকে পাকা কলা বাজারে নিয়ে আসলেন। হুজুরে বলছে কাঁচা কলা। ওই ব্যক্তি কলার খলি নিয়ে বাজারে নামাইলেন। হুজুর কি আর কিছু বলছে? হুজুর আর কিছু বলছে? সুজা হুজুর হাইটটা গেলেন, কলাওয়ালাও বাজারে চলে গেছে। আরেকজনের সহযোগিতা নিয়ে মাথা থেকে বোঝা নামাইলেন। নামাইয়া খুব খুশি। নামাইয়া যখন তোয়ালে অথবা রুমাল কলার উপর থেকে সরাইলেন, দেখে বিলকুল সমস্ত কলা কাঁচা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কলা কাঁচা আনছিল না পাকা আনছিল ওই ব্যক্তি জানে কিনা? কলার অবস্থা দেখে লোকটা কান্না শুরু করে দিলেন। লোকজনেরা জিজ্ঞেস করো, কেমন বেকুব তুমি, বুঝের মানুষ হইয়া বাজারে কান্দ? বলে বেটা কান্দি কি এমনি? বলে কেন? বলে আমি তো ফাঁকা কলা নিয়ে আসছি বাজারও, এই কলা দি কাঁচা। বলে মিথ্যা কথার আর জায়গা পাইছে না বুঝি, কলা ফাঁকা আনলে কাঁচা ওই জায়গা, কাঁচা কলা নিয়ে এসে এখন কৌ ফাঁকা কলা আনছিলে? কয় আল্লাহর কসম কে বলি, আমি পাকা কলা নিয়েই বাজারে আসছি। কিছু লোককে কথাটা খেয়াল করলেন, বলে লোকটা যে কসম কারিয়া কইতেছে, রাস্তায় কোনো ঘটনা ঘটল নি? যেটা বলেন না সুবহানাল্লাহ। এই এলাকায় যে সৈয়দ আব্দুল আজিজ বুড়াপীর সাহেব রহমতুল্লাহ আলাইহি আছেন, তখন সর্বস্তরের মানুষ তখনও জানতো, জানতো কিনা? তখন কিছু লোককে চিন্তা করলেন যে লোকটা যে কসমকে বলতেছেন পাকা কলা নিয়ে বাজারে আসছে, কলা এখন কাঁচা হয়ে গেল, কারণ কি আমরা একটু জানি। তাকে জিজ্ঞেস করে রাস্তায় কোনো ঘটনা ঘটছেনি? বলে এইরকম তো না, না দেখো চিন্তা করে। যখন চিন্তা করবার জন্য বললেন, তখন লোকটা বলে যে একজন মুরব্বী মানুষ, ওনারা চিনেন আসে, একজন মুরব্বী মানুষ আমাকে জিজ্ঞেস করছিলেন আমার মাথায় কি, আমি বলছিলাম কাঁচা কলা। কারবার সেখানেই হইছে। উনি আল্লাহর ওলি, আউলাদের রসুল, খানদানের রসুল সৈয়দ আব্দুল আজিজ বুড়াপীর সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে তুমি মিথ্যা কথা বলছো, তুমি বলছো কাঁচা কলা, তাই পাকা কলাকে আল্লাহ তাআলা কাঁচা বানায় দিছে। যদি বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলির সঙ্গে মিথ্যা বলার কারণে সাথে সাথে অ্যাকশন, ঠিক কিনা? আল্লাহ তাআলা পরিষ্কার হাদিসে কুদসির মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইন্না তাবারাকা ওয়া তাআলা ক্বালা ফাইজা আহবাবতুহু কুনতু সামাআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি আতাইতুহু ওয়া লা ইন ইস্তাআযা বি লাউইযান্নাহু। রাওয়াহুল বুখারী। জোরে বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে জানিয়ে দিলেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ইরশাদ ফরমান হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, যখন আমি কোনো বান্দাকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেই, আমি যাকে বন্ধু হিসাবে কবুল করে নেই, আমার বন্ধুর কর্ণ আমি আল্লাহর কর্ণ হয়ে যাই। সুবহানাল্লাহ। যে কর্ণ দিয়ে সে শুনতে পায়, ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসুরু বিহি, তার চক্ষু আর তার চক্ষু থাকে না, আমি আল্লাহর কুদরতের চক্ষু হয়ে যাই, যে চক্ষু দিয়ে সে দেখে। ওয়ায়াদাহুল্লাতি ইয়াবতিশু বিহা, তার হাত আর তার হাত থাকে না, আমি আল্লাহর কুদরতের হাত হয়ে যায়, যে হাত দিয়ে সে ধরে। ওয়ারিজিলাহুল্লাতি ইয়ামশি বিহা, তার পা আর তার পা থাকে না, আমি আল্লাহর কুদরতের পা হয়ে যায়, যে পা দিয়ে সে চলাফেরা করে। ওয়াইন সালানি আতাইতুহু, তার পায়ের তালা থেকে মাথার তালা পর্যন্ত পুরা দেহটা আমি আল্লাহর কুদরতের দেহ হইয়া যায়। ওই বন্ধু যখন আমার কাছে কোনো কিছু চাই রে, আমি সঙ্গে সঙ্গে তাহা দিয়া দেই। এমন একটা মকবুল বন্ধুর সঙ্গে মিথ্যা কথা বলছে, সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে অ্যাকশন শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?